এখন থেকে WhatsApp এ যে কারোর চ্যাট মেসেজ আপনি হাইড করে রাখতে পারেন। চলুন যাই দেখি সেই প্রসেসটাকে। এরকম সুন্দর সুন্দর আরো ভিডিও পেতে আইডিটাকে ফলো দিয়ে রাখুন এবং লাইক কমেন্ট শেয়ার করতে যেন ভুলবেন না। প্রথমে আপনি আপনার ফোনের WhatsApp টি ওপেন করবেন। যে মেসেজটি আপনি লুকিয়ে রাখতে চান বা হাইড করতে চান সে আইডির উপরে ট্যাপ করে ধরে রাখবেন। আমি এই আইডির উপর ট্যাপ করে ধরে রাখলাম। তারপরে ডান দিকে এই যে থ্রি ডট, এখানে ট্যাপ করবেন। এখান থেকে এই যে লক চ্যাট, এখানে ট্যাপ করবেন। তারপরে এই যে কন্টিনিউতে ট্যাপ করবেন। এখন আপনি যদি এই ফোনের ফেস অথবা ফিঙ্গার চ্যাট প্রিন্ট দিয়ে থাকেন তাহলে সেটাকে ওকে করবেন। করলেই আপনি যে মেসেজটা হাইড করতেছেন বা লুকিয়ে রাখতে চান তাহলে সেটা হয়ে যাবে। That's okay.